বাহ সুবহানাল্লাহ, যেমন দেখে গেছে আমার গ্রামটা ঠিক তেমনই আছে এখনো। ভাইয়েদের জন্য, বাবার জন্য অনেক কিছু আনা হয়ে গেছে, আর ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে। আশেপাশে কাউকে দেখছি না যে। এই চাচা, এদিকে আসেন, এদিকে আসেন।
দেখি তো মনে হয় আমারই ডাকতাছে, যাই দেখি কি বলে।
আমার ছেলে শুভর মতো লাগে না? বাবা শুভ, তুই আইসস বাবা।
বাবা তুমি এখানে কেন? আমি বিদেশ থাকি, এত কষ্ট করে তোমাদের জন্য এত টাকা পাঠাই, আর তোমার এই অবস্থা কেন?
আর বলিস না বাবা, ওরা আমারে বাড়ি থেকে বাইর করে দিছে।
এই ফাহিম, এদিকে আয়।
কোন ফাহিম, এই ভাই আইছে আমার বাড়িটা কিনতে।
কেন?
আরে বাড়ি তো শুভ বিদেশি টাকা দিয়ে করা।
আর শুভ আসলে তো বাড়ির থেকে বাই করে দিব।
হ তুই ঠিকই কইছিস। দিচ্ছে আলা দিচ্ছে পরে অর্ধেক অর্ধেক।
আচ্ছা চা ল, চা খাই।
ল আয়, এই বাইরে লয় আয়।
হ্যালো ছোট, সাইন কর। এই যে বাড়ির সমস্ত কাগজ।
হ্যাঁ সবকিছু ঠিক আছে। তাহলে ভাই আমি আসি, হ্যাঁ টাকা অ্যাকাউন্টে চলে যাবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, তাইলে এখন বাপেরে কি করবেন?
এটা তোর ভাই, চল বাড়ি চল, বাবার কি করি
চলেন।
কি রে বাজান, কই যাইতাছস? কি রে বাজান, তালা তুলা দিয়ে কই যাস তোরা?
কই যাবো মানে? এ বাড়ি তো এখন আমাদের না।
কস কি, আমাদের না মানে? কি হয়েছে বাড়ির?
এই বাড়ি আমরা বিক্রি করে ফেলাইছি।
কি কস তোরা? এটা তো তোদের ভাইয়ের টাকায় গড়া বাড়ি, তোরা কেমনে বিক্রি করলি এটা?
তো বিক্রি করবো না কি করবো? আমগো নামে তো কিছু দেন না, সব তো ভাইয়ের নামে দিছেন। ভাইয়ের দাম করে বাইর করে দিব, এর লেগে বিক্রি করে দিছি।
হ্যাঁ, বুড়ার ব্যাগ দে।
ধরেন নেন।
বাজান, এটা করিস না তোরা, কি কেমনে করলি বাজান?
আরে
বাজান, বাজান যাস না বাজান, বাজান যাস না, বাজান।
কি বলো বাবা, আমার ভাইয়েরা আমার সাথে এমন করতে পারলো? আমি তাদেরকে বিশ্বাস করে বিদেশ থেকে কষ্ট করে তাদের জন্য টাকা পাঠাইছি, আর তারা আমার জন্য একটুও ভাবলো না। চলো, তারা তোমাকে ফেলে দিয়েছে, কিন্তু আমি তোমাকে ফালাবো না। চলো চলো, আমরা আবার নতুন করে সবকিছু শুরু করব।
এত পরিশ্রম, এত ত্যাগ, আর শেষে এই বিশ্বাসঘাতকতা। যেটা হারিয়েছে সময়ের সঙ্গে সেটা হয়তো ফিরবে না, কিন্তু শিক্ষা হয়ে থাকবে জীবনের শেষ পর্যন্ত।